আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দশম শ্রেণীর রাজশাহী বোর্ডের যে সৃজনশীলটা এসেছে 2024 সালে বীজগাণিতিক রাশির এই সৃজনশীল প্রশ্নটা সমাধান করব। এখানে দুটা বীজগাণিতিক রাশি দেওয়া আছে, এই দুটা বীজগাণিতিক রাশি দেওয়া আছে এবং তিনটায় এখানে এবং এল এর একটা মান দেওয়া আছে। দিয়ে বলছে এখানে ক নাম্বার যে প্রশ্নটা, এখানে একটা প্রশ্ন দেওয়া আছে p to the power 4 plus p square minus 2 কে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে এটাকে বলছে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য যার সাথে উদ্দীপকের সাথে কোনো সম্পর্ক নাই। খ নাম্বার বলছে প্রমাণ করো যে 3xy 2x square plus y square equal 54, তো 54 প্রমাণ করতে হবে যে এর বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। এই যে দুইটা বীজগাণিতিক রাশি দেওয়া আছে এই দুইটা রাশির উপর ভিত্তি করে এটা সমান এটা প্রমাণ করতে হবে। গ নম্বর প্রশ্ন দেওয়া আছে এল ইকুয়াল যদি 4 হয় তাহলে এম এর মান নির্ণয় করে। এখানে দেওয়া আছে L equal 3 power m equal 3 to the power 1 minus m। তাহলে প্রথমে আমরা ক নাম্বার আসি, উৎপাদকে বিশ্লেষণ করে যে মানটা দেওয়া আছে ক নাম্বার দেখো p to the power 4 plus p square minus 2, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেখো এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। প্রথমে আমরা এই যে p to the power 4 এটা লিখলাম, তারপর plus p square minus 2, তো যেহেতু p square minus 2 plus p square minus 2, এখানে যে পিটা মাঝখানে আছে এটাকে যদি আমরা মিডল টার্ম করি, দেখো p square plus p square, তাহলে এখানে আমরা কমন নেওয়ার সুবিধার্থে 2p দিলাম, 2p square minus p square. দেখো এখানে 2p square minus p square, 2p থেকে দুইটা পি স্কয়ার থেকে একটা পি স্কয়ার গেলে আর একটা পি স্কয়ার আছে, কারণ যেহেতু মানের যেন কোনো পরিবর্তন কি মানের যেন কোনো পরিবর্তন না হয়, আর এখানে -2 এভাবে দিলাম। এবার আমরা এই যে অংশটা আছে এই অংশটা থেকে যদি পি স্কয়ার কমন নেই, এখানে পাওয়ার 4 আছে এখানে পি স্কয়ার আছে, তাহলে পি স্কয়ার কমন যাবে, এখানে আমরা পি স্কয়ার কমন নিলাম। পি স্কয়ার কমন নিলে p to the power 4 থেকে পি স্কয়ার কমন নিলে আর পি স্কয়ার আর প্লাসের প্লাস 2p square থেকে পি স্কয়ার কমন গেলে আর থাকে কত, আর থাকে 2, আমরা 2 লিখলাম। তাহলে পি কমন নিলে পি স্কয়ার প্লাস 2, এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, এখানে পি স্কয়ার আছে, এখানে 2 আছে, এখান থেকে কোনো সংখ্যা কমন নেই, এখানে আমরা -1 কমন নিলাম, কারণ এখানে পিও কমন নেওয়া যায় না, এখানে 2 ও কমন নেওয়া যায় না, তাহলে -1 কমন নিলে আর এখানে মাইনাস পি স্কয়ার আর -2। দেখো -1 কমন নিলে এই -1 এর সাথে এখানে আছে কি মাইনাস পি, তাহলে এটা করলে কি হবে প্লাস পি স্কয়ার, আর ব্র্যাকেটের বাইরে ভিতরে মাইনাসে মাইনাসে কি প্লাস, তাহলে এখানে হচ্ছে প্লাস 2 plus 2। এবার দেখো ব্র্যাকেটের ভিতর যে অংশটা, এই দুইটা অংশ একই, পি স্কয়ার প্লাস 2, তাহলে এটাকে আমরা কমন নিলাম, এই যে পি স্কয়ার উভয় জায়গায় দুইটাতে পি স্কয়ার প্লাস 2, আর এখানে এই যে P square minus 1, P square minus 1। এবার দেখো আমরা সূত্রে কিভাবে সাজাতে পারি, এই যে এটাকে আর সমাধান করা যায় না, পি স্কয়ার মাইনাস 1, এখানে আছে কি পি স্কয়ার মাইনাস 1, ওয়ানের উপর স্কয়ার দিল কি ওয়ানে থাকবে, মনে করে এখানে ওয়ানের উপরও কি স্কয়ার আছে, তাহলে এখানে পি স্কয়ার প্লাস 2, ওয়ানের উপর যদি স্কয়ার থাকে তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হয় A square minus B square সূত্র, এখানে কিন্তু 1, আমরা চাইলে এটাকে আরেক লাইন বাড়াতে পি স্কয়ার মাইনাস 1, এই ওয়ানের উপর স্কয়ার করে দিলাম, ওয়ানের উপর স্কয়ার করে দিলাম, ঠিক আছে। ওয়ানের উপর স্কয়ার করে দিল কি মানের কোনো পরিবর্তন হয় না, স্কয়ার করে দিলে আমাদের এখানে সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে P square plus 2 A square minus B square, A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, A plus B into A minus B। তাহলে A square minus B square সূত্র হচ্ছে কি A plus B into A minus B, এটি হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ, এটি হচ্ছে আনসার। তাহলে এটা হচ্ছে নির্ণয় আনসার হচ্ছে এই অংশটায়। দেখো আমরা এখানে কমন নেওয়ার সুবিধার্থে এখানে কিন্তু আমরা মিডল টার্ম করলাম, এখানে মানটা ঠিক রেখে এখানে 2 P square minus P square নিলাম, তারপরে আমরা এই কমন নিলাম, এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। এবার আমরা খ নাম্বার প্রশ্নটা সমাধান করব। খ নাম্বার বলছে যে প্রমাণ করো যে 3xy into x square plus y square equal 54। এবার দেখো যে দুইটা মান দেওয়া আছে এই মান দুইটা প্রথমে লিখতে হবে, কারণ এই মানের উপর ভিত্তি করে আমাদেরকে এটা সমাধান করতে হবে। তাহলে মান দেওয়া আছে কি x to the power 4 plus xy x square y square plus y to the power 4 equal হচ্ছে 27। এটা মনে করো আমরা ধরলাম এক নং সমীকরণ। এবার পরে x square plus x y plus y square equal 9, এটা ধরলাম আমরা দুই নং সমীকরণ। এবার দেখো আমাদেরকে কিসের মান বের করতে হবে, এখানে 3xy, দেখো 3xy আর x square plus y square, আমাদেরকে এই দুটো রাশি থেকে x square plus y square এবং xy এর মানটা বের করতে হবে। তাহলে কিভাবে আমরা এই অংশটা থেকে x square plus y square মানটা বের করব, আমাদেরকে সেই নিয়ম অনুসরণ করতে হবে। এবার এক নং সমীকরণ থেকে পাই, মনে করো এক নং সমীকরণ হতে এক নং সমীকরণটা আমরা এখানে লিখি x to the power 4 plus x y x square y square plus y square equal 27। এবার দেখো এখানে x to the power 4 আছে, এখানেও y to the power 4 আছে। এই যে উঠানোর সময় ঠিক করে উঠাবো y to the power 4। এটাকে এবার আমরা দেখবো সূত্রে যাই কিনা, সূত্রে সাজাবো। যেহেতু পাওয়ার 4 আছে, এখানেও পাওয়ার 4 আছে, এখানে স্কয়ার বি স্কয়ার আছে, তাহলে এখানে এটাকে স্কয়ারটাকে ভিতর দিয়ে স্কয়ার বানালাম, তাহলে পাওয়ারটা ঠিক আছে। দেখো তারপরে a square plus 2ab, এখানে যদি আমরা 2 দিই, a b এটা দিলাম, x square y square plus এখানে আছে y to the power 4, তাহলে ভিতরে স্কয়ার উপরে স্কয়ার। দেখো তাহলে সূত্র এসেছে a square plus 2ab 2ab plus b square. আমরা এখানে আছে এক্স স্কয়ার ওয়াই স্কয়ার একটা, এখানে লিখছি দুইটা, তাহলে যেহেতু দুইটা লিখছি এখানে একটা মাইনাস করে দেবো, minus x square y square আর এখানে 27। এবার দেখো এটা হচ্ছে কিসের সূত্র প্রয়োগ করলাম, এখানে কিসের সূত্র হলো a square plus 2ab plus b square, এটা হচ্ছে a plus b whole square সূত্র। এখানে এটা হচ্ছে এক্স স্কয়ার, বিটা হচ্ছে ওয়াই স্কয়ার, আর a plus B whole স্কয়ারের সূত্র। আর এই মাইনাসের minus x square y square, এটাকে যদি আমরা ব্র্যাকেটের বাইরে লিখি, উভয় অংশটাকে ব্র্যাকেটের ভিতরে করে বাইরে স্কয়ার দিয়ে দিলাম, তাহলে এখানে আমাদের সুবিধার্থে এটাকে আমরা ব্র্যাকেটের ভিতর দিয়ে বাইরে স্কয়ার দিলাম, এখানে হচ্ছে 27। এবার দেখো এই পুরো অংশটাকে আমরা যদি এ ধরি, এই অংশটাকে যদি বি ধরি, তাহলে a square minus b square, এই পুরো অংশটা হচ্ছে, এই পুরো অংশটা হচ্ছে বি, তাহলে a square minus b square সূত্র হচ্ছে কি a plus b into a minus b, তাহলে এটা হচ্ছে কি এক্স স্কয়ার প্লাস ওয়াই স্কয়ারটা হচ্ছে এ, তাহলে এ প্লাস বিটা হচ্ছে x y, a plus b into x square plus y স্কয়ারটা হচ্ছে এ, তাহলে a minus b x y, a plus b into a minus b equal হচ্ছে কত 27, 27। এবার কি করতে পারি, x square plus y square into x square. এখানে দেখো x square plus x y plus y square, এটাকে আমরা এখান থেকে যদি সাজিয়ে লিখলে এটার মান আমরা 9 বসাই দিতে পারি, এই অংশের মানটা। এটা চাইলে আমরা এই অংশটাকে এখানে আনতে পারি, এই অংশটাকে এই অংশ নিতে পারি, একই অংশ আমরা সুবিধা মতো নিতে পারি। এটার মানটা হচ্ছে কত, এটার মানটা আমরা বসাই দিই, এটার মানটা হচ্ছে 9, আর এই অংশের মান হচ্ছে x square plus y square minus x y equal হচ্ছে 27। এবার দেখো এটা এটার সাথে কি আকার আছে, এই অংশের সাথে গুণ আকারে আছে। এই 9টাকে যখন এই পাশে নিয়ে যাব তখন এটা হয়ে যাবে ভাগ আকারে, x square plus y square minus x y equal হচ্ছে 27/9।
দেখো এখানে আমরা এই যে এটার মানটা বসে দিই, এটার মান হচ্ছে 9, এটা এটার সাথে গুণাকারে আছে, যখন সমান চিহ্নের পাশে চলে যাবে তখন চিহ্নের পরিবর্তন হয়ে যাবে ভাগ আকারে। তাহলে এটা ভাগ দিলাম, সমান কত হচ্ছে 27 9 দিয়ে ভাগ করলে হচ্ছে কত 3। তাহলে এটার মান, এটাকে ধরলাম আমরা 3 নং সমীকরণ। এবার আমরা কি করতে পারি, এবার দেখো 3 নং x square plus y square আছে, এক্স মাইনাস এক্স ওয়াই আছে, এখানে x square minus y square আছে আর এক্স ওয়াই আছে। যেহেতু মানগুলো এক, তাহলে আমরা এটাকে যোগ বিয়োগ করতে পারি। তো এটাকে আমরা যোগ করে দিই। এখানে আমরা 2 নং ও 3 নংকে যোগ করে পাই, যোগ করি। দেখো 2 নংটাকে আমরা প্রথমে লিখি, 2 নং সমীকরণ হচ্ছে x square plus x y plus y square equal হচ্ছে 9, আর x square minus x y plus y square এটা হচ্ছে কত 3। এটা হচ্ছে 3 নং সমীকরণ। যদি যোগ করে দেখো, যোগ করলে এই যে প্লাস মাইনাসে যখন যোগ করব প্লাস মাইনাসে এটা এটা কাটা, ঠিক আছে, আর এখানে থাকে এক্স স্কয়ার, এখানে থাকে এক্স স্কয়ার, দুইটা এক্স স্কয়ার, তাহলে 2 এক্স স্কয়ার আর এখানে প্লাস এই দুইটা y square, 2 y square, y y যোগ করলে y square, 2 y square equal 9 আর 3 কত 12। তাহলে এটা হচ্ছে কত 12। এবার এই উভয় অংশে 2 আছে, আমরা যদি 2 কমন নিই তাহলে আর থাকে x square plus y square equal হচ্ছে 12। এটা এটার সাথে গুণাকার আছে না, যখন আমরা x square plus y square লিখব ইকুয়াল 12 বাই গুণাকার আছে 2 সমান কত হচ্ছে 6। তাহলে x square plus y square মানটা হচ্ছে কত 6। আমরা x square plus y square মানটা কত পেলাম 6 পেলাম। এবার এই যে x square plus y square মানটা আমরা 2 নং সমীকরণে বসাই দিই, এটা হচ্ছে 2 নং সমীকরণ আর এটা হচ্ছে 1 নং সমীকরণ। আমরা এখানে একটু সমাধান করি। এক্স স্কয়ার এখানে লিখবো এক্স স্কয়ার প্লাস ওয়াই স্কয়ারের মান 2 নং সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে পাই। আমাদের জায়গার জন্য আমরা এটা লিখতে পারলাম না। দেখো 2 নং সমীকরণটা হচ্ছে কি x square plus y square plus x y equal কত 9। দেখো x square plus y square মান যদি 6 বসাই দিই তাহলে এখানে হচ্ছে 6 plus x y equal 9।
দেখো এখানে 2 নং সমীকরণে x square plus y square মানটা আমরা বসাই দিলাম 6 প্লাস 9। এটা কিন্তু যোগ বিয়োগ আকার আছে, যোগ আকার আছে না। এই যে এক্স ওয়াই এর মান যদি এখানে বসাই ইকুয়াল 9, এটা সংখ্যা আকার আছে, এ পাশে একটা সংখ্যা আছে, এটা যদি এ পাশে নিয়ে যাই, এখানে আছে প্লাস 6, এখানে হয়ে গেল হবে কি মাইনাস 6। তাহলে এক্স ওয়াই ইকুয়াল 9 থেকে 6 গেলে কত? এক্স ওয়াই এর মানটা হচ্ছে কত? এক্স ওয়াই এর মানটা হচ্ছে 3। এক্স ওয়াই এর মানটা কত হয়েছে? 3। আমরা কি পেলাম? প্রথমে আমরা 3 নং সমীকরণ, 2 নং এবং 3 নং সমীকরণ যোগ করে দিলাম। এবার দেখো 3 নং সমীকরণ তো আমরা 1 নং সমীকরণ থেকে পেলাম। 3 নং, 2 নং এবং 3 নং যোগ করার পরে আমরা x square plus y square মানটা পেলাম। এবার আমাদেরকে আর বের করতে হবে কি এক্স ওয়াই। এবার x square plus y square মানটা আমরা 2 নং সমীকরণে বসিয়ে দিলে এখানে আমাদের এক্স ওয়াই এর মানটা পেয়ে গেলাম। 2 নং সমীকরণে বসাই দিলাম এবং এক্স ওয়াই এর মানটা পেয়ে গেলাম। এবার প্রদত্ত দেখো, প্রদত্ত যে মানটা অর্থাৎ বাম পক্ষ, বাম পক্ষ হচ্ছে কত? বাম পক্ষ হচ্ছে 3xy into x square plus y square বাম পক্ষ। দেখো তাহলে 3 ইন্টু এক্স ওয়াই এর মান কত পেলাম? এক্স ওয়াই এর এখানে এক্স ওয়াই এর মান বসাবো, এক্স ওয়াই এর মানও 3, এখানে এটা গুণাকারে into x square plus y square মান কত? X square plus y square মান হচ্ছে 6। তাহলে এটা গুণ করলে 3 3 কত? 3 গুণ 3 হচ্ছে 9, 3 3 9, 6 9 হচ্ছে কত? 54, 6 9 হচ্ছে 54। আমাদেরকে বলছে এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ 54 প্রমাণ করার জন্য, তাহলে আমাদের এটা 54 প্রমাণিত হয়েছে। এটা হচ্ছে কি, এটাই হচ্ছে ডান পক্ষ, রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal right hand side, এটা প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে আমাদেরকে দেখতে হবে কি, আমরা এটা জাস্ট একটু প্রথম থেকে আমরা আলোচনা করি। 3xy আমাদেরকে প্রশ্নের দিকে তাকাতে হবে এবং উদ্দীপকের দিকে তাকাতে হবে। প্রশ্নে যে মানটা দেওয়া আছে 3xy x square plus y square equal 54, দেখো তাহলে আমাদেরকে যে মান দেওয়া আছে এই মান থেকে x square plus y square মানটা বের করতে হবে, তারপর এক্স ওয়াই এর মানটা বের করতে হবে। বের করে আমরা এখানে মানটা বসাই দিলে কিন্তু এটা হয়ে যাবে। এই জন্য যে মানটা দেওয়া আছে এটাকে সাজিয়ে আমরা x square plus y square মানটা বের করতে হবে, তারপরে এক্স ওয়াই এর মান। এবার দেখো প্রথম এক নং সমীকরণ থেকে আমরা এই যে এক নং, এটাকে ধরলাম এক নং সমীকরণ, এটাকে ধরলাম দুই নং সমীকরণ। তারপর এক নং সমীকরণকে সাজিয়ে আমরা আরেকটি সমীকরণ পেলাম, সেটাকে ধরলাম তিন নং সমীকরণ।
তারপর 2 নং এবং 3 নং যোগ করে দিলাম। যোগ করার পরে আমরা x square plus y square মান পেলাম, তারপরে এক্স ওয়াই এর মান, তারপর মানটা বসাই দিলাম, বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের হয়ে গেল। গ নম্বর প্রশ্ন দেখো দেওয়া আছে এল ইকুয়াল 4 হলে এম এর মান নির্ণয় করো। তাহলে প্রথমে এল এর মান দেওয়া আছে কি L equal 3 the power m plus 3 power 1 minus m। এখানে যে মানটা দেওয়া আছে আগে আমরা সেই মানটা লিখে নিব। দেওয়া আছে L equal 3 power m plus 3 1 minus m। দেখো এবং প্রশ্ন দেওয়া আছে এল ইকুয়াল যদি 4 হয় এবং এল ইকুয়াল 4, তাহলে এই যে এল ইকুয়াল যদি এত হয়, এল ইকুয়াল যদি 4 হয় তাহলে এত সমান এত, মনে করো L equal 4, L equal L যদি হয় তাহলে এটা সমান এটা হবে। তাহলে দেখো সুতরাং এই 3 power m plus 3 1 minus m equal কত, ইকুয়াল 4, এটা সমান আমরা এটা লিখতে পারি। এবার দেখো এখানে 3 to the power m plus এই অংশটা দেখো 3 to the power 1 minus m, এটাকে আমরা কি করতে পারি, আমরা একটা সূত্র জানি a to the পাওয়ার, এখানে সূচকের যে সূত্র আছে m minus n equal হচ্ছে a power m by a power n, এটা সমান এটা লিখতে পারি, এটা সমান এটা। সেই ক্ষেত্রে আমরা দেখো এই থ্রিটার উপরে প্রথমে 1 আর নিচে হচ্ছে 3 টু the power M লিখতে পারি যদি এভাবে দেওয়া থাকে, কারণ নিয়মটা আমাদেরকে দেখতে হবে। এখানে এই সূত্র অনুযায়ী এটা সমান এটা আমরা লিখতে পারি, এটা সমান এটা আমরা লিখতে পারি ইকুয়াল 4। আর এখানে দেখো থ্রির উপরে পাওয়ার 1 থাকলো, এটা গুণ হলে এটা 3, তাহলে এখানে আমরা 3 লিখি। এবার এখানে আছে 3 পাওয়ার এম, এই 3 পাওয়ার এম কে যদি আমরা 1 এ ধরি, মনে করো এখানে আমরা একটা মান ধরে নিলাম 3 পাওয়ার এন কে আমরা এ ধরলাম, প্লাস এখানেও 3 পাওয়ার পাওয়ার কে এ ধরলাম বাই 3 ইকুয়াল হচ্ছে 4। এখানে আমরা লিখে দিতে হবে 3 পাওয়ার এম ইকুয়াল এ ধরে। এবার কি করা যায় দেখো এটা প্লাস আছে এখানে 3/2, তাহলে এটাকে যদি লসাগু নেই, এখানে হচ্ছে এ, এখানে হচ্ছে এ দিয়ে এটা ভাগ করলে নিচে মনে মনে 1 আছে, এ হয় এ দিয়ে এটা গুণ করলে এ স্কয়ার হবে, এটা এটা ভাগ করলে আর কিছু থাকবে না, তাহলে 3 ইকুয়াল হচ্ছে 4। এবার দেখো যদি আমরা এটাকে আরো গুণন করে দিই, অর্থাৎ এটা এটার সাথে যদি গুণ করে দিই তাহলে a square plus 3 equal 4, এই নিচে 1 আছে 1 এর সাথে এটা গুণ হবে তাহলে 4a।
4a, তাহলে a square plus 3 equal 4a। এবার এই 4 এটাকে যদি আমরা এটার সাথে একসাথে যুক্ত করি তাহলে এ স্কয়ার এ 4 এ এর সাথে এর মানটা রাখে দিই, এর সাথে এর মান রাখে দিলে এখানে হচ্ছে 3a minus 4a, এটাকে আমরা চাইলে আরেকটু মাইনাস 4a মনে করে এই অংশটাকে আমরা এই জায়গায় লিখি। দেখো a square plus 3 equal হচ্ছে 4a দেওয়া আছে। এবার এই অংশটাকে এই পুরোটাকে যখন আমরা এই পাশে আনবো এটাকে আমরা এর কাছে দিয়ে রাখি, এ স্কয়ার 4a আছে এই পাশে হয়ে গেল minus 4a plus 3 equal 0, a square minus 4a plus 3। এবার আমরা এটাকে কমন নেওয়ার সুবিধার্থে মাঝখানটাকে এটাকে ভেঙে দিব, মিডল টার্ম করব এ স্কয়ার, এখানে দেখতে হবে 3 আছে, এখানে 4 এটাকে যদি আমরা ভেঙে নিই তাহলে 3a minus a plus 3। দেখো এখানে 3 আর মাইনাস এ কত হয় মাইনাস 4 এ, আর বেগ করলে এই মানটা হয়, তাহলে দেখতে হবে এটার সাথে মিলে কিনা, 3 লিখলাম, এটা এটার সাথে মিলবে, ইকুয়াল হচ্ছে কত 0। এবার এই অংশ এবং এই অংশ থেকে আমরা কমন নিতে পারি, কমন নেওয়ার সুবিধা এখানে আছে, এখানে আছে এ স্কয়ার, তাহলে উভয় অংশ থেকে যদি আমরা এ কমন নিই তাহলে আর বাকি থাকবে a minus 3, a minus 3, a minus a plus 3 থেকে আমরা যদি মাইনাস 1 কমন নিই, কারণ মাইনাস এ বা 3 তো কিছু কমন নেওয়া যাবে না, তো মাইনাস 1 কমন নিলে আর এখানে হচ্ছে এ প্লাস এ মাইনাস এ, এই আছে প্লাস এ আছে মাইনাস, প্লাস এ মাইনাস এ মাইনাস মাইনাস 3 ইকুয়াল 0। তাহলে এই যে এটা কমন নিলে এ মাইনাস 3 আর a minus 1, a minus 3 equal a minus 1 equal কত 0। যেহেতু উভয়টা ইকুয়াল 0 হয়েছে তাহলে আমরা এই যে a minus 3 equal 0 নিতে পারি, আবার a minus 1 equal 0 নিতে পারি। A to the power a equal minus 3 equal 0, তাহলে এ লিখতে পারি a equal 3টাকে যদি এ পাশে নিয়ে যায় তাহলে এটা হবে প্লাস, আবার a এ পাশে নিয়ে গেলে হয়ে যাবে প্লাস 1 মাইনাস 1। এবার দেখো তাহলে a equal 3, দেখো এটার আমরা কি ধরলাম 3 টু the power m এর মান ধরলাম a, তাহলে a equal এখানে হচ্ছে 3 টু the power m বসাবো, 3 টু the power equal এখানে হচ্ছে 3 বসে দিই, আর এখানে তাহলে 3 to the power m equal 3, আর এখানে আমরা বসে দিতে পারি 1, কারণ এটা 1 গুণ করলে 3 হয়।
তাহলে দেখো এবার একই রকম ভাবে এ অংশে এ সমান হচ্ছে কত, 3 to the power m equal হচ্ছে 1, ওয়ানটা কি বসে এখানে হচ্ছে 3 0। দেখো এখানে এই যে a to the power 0 equal যে 1 এর যে সূত্রটা আছে এখানে আমরা 1 এর জায়গায় a to the power 0 বসলাম, এটা হচ্ছে কি a to the power 0, R a to the a power এর মান হচ্ছে আমরা এখানে কি ধরলাম, এর মান হচ্ছে 3 পাওয়ার m, তাহলে 3 to the power m equal a বসাবো আর এটার মান হচ্ছে 0। এবার এখানে এই যে আমরা সূচকের ক্ষেত্রে জানি যে যখন বেস বেস মিলে যায় তখন এটা এটা বাদ দিতে পারি, তাহলে m equal কি হয় 1, আর এই বেস বেস বাদ গেলে আর কি থাকে m equal হচ্ছে 0। তাহলে আমাদেরকে বলছে m এর মান নির্ণয় করার জন্য, সুতরাং নির্ণয় m এর মান, নির্ণয় m এর মান হচ্ছে, m এর মান হচ্ছে 1 এবং 0, এটা হচ্ছে নির্ণয় m এর মান। তাহলে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে নিয়মটা আছে সূচকের যে নিয়মটা আছে এটা মিক্স করে দিছে, অর্থাৎ এই যে বীজগাণিতিক রাশির ক্ষেত্রে আমাদের সূচক এবং অনেক ক্ষেত্রে সেট এবং ফাংশন অর্থাৎ তিনটা অধ্যায় মিক্স করে প্রশ্নটা হয়। তো এই আমাদেরকে তিনটা অধ্যায়ের নিয়মটা জানতে হবে, তাহলে যেভাবে আসুক না কেন আমরা আমাদের প্রশ্নটা সমাধান করতে পারবো। তো এভাবে ধারাবাহিকভাবে সৃজনশীল প্রশ্ন সমাধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটার পাশে থাকবা, আমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।